নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাখা বেলার ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের ডিম পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই dim porota বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো dim porota বানিয়ে নেব, তার জন্য একটি ছোট সাইজের বাটিতে মেপে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সমস্ত গুঁড়ো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, dim porota বানাতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর এইভাবে যদি dim porota বানান সেক্ষেত্রে কিন্তু নিমেষের মধ্যেই অনেকগুলো dim porota ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো সমস্ত গুঁড়ো উপকরণ মিশিয়ে নিয়ে এর মধ্যে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো দেখুন আরও কিন্তু জল লাগবে, যার জন্য আরও এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণ একবারে দিয়ে দেব না, এইভাবে অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটাকে গুলে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে ব্যাটারটা খুব ভালো করে গুলে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন রয়ে গেছে, যার জন্য আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি আর ব্যাটারটাকে আবারও ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সকালের জলখাবারের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন, কিংবা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে বাচ্চার স্কুল কলেজের জন্যও এই রেসিপিটি চটজলদি বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। এগুলো খেতে কিন্তু আলাদাভাবে তরকারির দরকার পড়ে না, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখানে দেখুন ব্যাটারটা খুব ভালো মতো গুলে নিয়েছি। ব্যাটারের মধ্যে কোনো রকম কিন্তু দলাভাব নেই, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। হাত দিয়ে দাগ কাটলে কিন্তু দাগটা খুবই অনায়াসে মিলিয়ে যাচ্ছে না, এভাবে কিন্তু ব্যাটারটা বানিয়ে নেবেন। তো ব্যাটার রেডি হয়ে গেছে, এটি সাইডে সরিয়ে রাখলাম। এবার ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে একটি ছোট সাইজের গাজর কুচি দিয়ে দিচ্ছি, আর একটি ক্যাপসিকামের অর্ধেকটা কুচি করে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য 2 থেকে 3টি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে গাজর, ক্যাপসিকাম এগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্যে অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব, তাহলে ক্যাপসিকামগুলো আর গাজরগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলোকে একটি সাইডে একটু সরিয়ে রাখছি আর দুটো ডিম কিন্তু আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার প্রয়োজন মতো দুটো ডিম ব্যবহার করেছি। আপনারা যতটা পরিমাণে পরোটাগুলো বানাবেন সেই আন্দাজ বুঝে কিন্তু ডিমের পরিমাণও বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখানে ওভেনের ফ্লেমটা একদম লোতে রেখে ডিমগুলো ভালো করে ভেজে নেব আর এই সবজির সাথে মিশিয়ে নেব।
করছি বলো।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানানোর সুযোগ পাবো।
ছিলাম দুপুরে, আর বাজার কিনেছে, মাথায় মাছ, সেই কালো নীল নীল সবুজ সব চুল হয় না, সেই সব চুল, তারপরে বড়
তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
রং কিনেছে,
তো ধনেপাতা কুচি দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
কিনে নিয়ে এসছে দুপুরে।
বন্ধুরা, ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
দিয়ে জল ভরে ভরে বাজার করা হলো।
আর তার সাথে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখতে একদম ভুলবেন না। তো সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার 1 চামচ মতো চাট মশলা আমি দিয়ে দিলাম, যাতে পরোটাগুলো খেতে বেশ মুখরোচক হয়। এবার 1 টেবিল চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে সয়া সস বা টমেটো সস স্কিপ করতে পারেন, তবে এই পুরের মধ্যে একটু সস অ্যাড করলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে আর পরোটাগুলোও কিন্তু খুব মজা করে খায়। তো পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ওভেনের ওপর আবারও একটি তাওয়া বসিয়ে নিয়েছি আর অল্প একটু সাদা তেল তাওয়াতে কিন্তু মাখিয়ে নিলাম। এবার যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু হাতা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর 1 থেকে 2 হাতা মতো ব্যাটার এইভাবে তাওয়াতে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি এইভাবে ছড়িয়ে দেব চারি সাইডে। এবার কিছুক্ষণ সময় অপেক্ষা করব, তাহলেই কিন্তু এটি এক সাইড খুব ভালো মতো হয়ে যাবে। তো দেখুন ওভেনের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে কিছুক্ষণ রাখার পরে ওপরটা একদম হয়ে গেছে মনে হচ্ছে। এবার কিন্তু এটিকে উল্টে দিচ্ছি।
এবার এই ওপরের দিকটাতে আমি এক চামচ করে যে পুর বানিয়ে রাখলাম সেই ডিমের পুর দিয়ে দিচ্ছি। আর এই পরোটাটাকে এইভাবে উল্টে দিচ্ছি। আর এইভাবে ভাঁজ করে কিন্তু মুখের দিকটা একটু চেপে চেপে দেব, তাহলেই এগুলো খুব সুন্দরভাবে কিন্তু আটকে যাবে, পরোটা ভাজার পরেও কিন্তু খুলে যাবে না। এবার আমি ওভেনের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর একটু তেল দিয়ে পরোটাগুলো বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ডিনারের জন্যে যখন কিছু বানাতে মন চাইবে না বা নতুন কিছু খেতে ইচ্ছে করবে, তখন ঝটপট করে এইভাবে ডিম পরোটা বানিয়েই কিন্তু খেয়ে নিতে পারেন। একইভাবে আরও একটি পরোটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এইভাবে একদিন হলেও ডিম পরোটা বাড়ির পরিবারের লোকজনদের বানিয়ে খাওয়ান, একদিন খেলে কিন্তু তারা রোজ খাওয়ার জন্য বায়না করবে। আর এগুলো এতটাই নরম হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। যাদের দাঁত নেই তারাও কিন্তু এই পরোটাগুলো খেতে পারবেন। এখানে পরোটাগুলো আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো এখানে সমস্ত পরোটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটি পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি এগুলো কতটা নরম হয়েছে। এগুলো এতটাই নরম আর সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। এগুলো খেতে কিন্তু কোনো রকম তরকারি বা সস কিচ্ছু লাগে না, এমনি এমনি কিন্তু খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ডিম পরোটার রেসিপিটি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন।